প্রধানমন্ত্রী সড়ক যোজনার অধীনে কালভার্ট নির্মাণে অনিয়মের অভিযোগ কাছাড়ের সিন্দুরায়। দ্রুত ব্যবস্থা না নিলে খুব শীঘ্রই রাস্তাটি নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। কাছাড়ের জেলা শাসক এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন নিম্নমানের নির্মাণ কাজের বিরুদ্ধে সোচ্চার এলাকাবাসী। প্রধানমন্ত্রী সড়ক যোজনার অধীনে কোনাপাড়া চা বাগান থেকে সিন্দুরা 9 নম্বর খণ্ড পর্যন্ত রাস্তা নির্মাণের জন্য মোট 20টি কালভার্ট বরাদ্দ করা হয়। কিন্তু এই প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ সিন্দুরা বাগানে নির্মিত সবচেয়ে বড় কালভার্টটি নিয়ে উঠছে গুরুতর অনিয়মের অভিযোগ। এলাকাবাসীর অভিযোগ মতে, গার্ডওয়াল ছাড়াই নির্মাণ করা হয়েছে কালভার্টটি। ফলে রাস্তার নিচ থেকে মাটি ধসে গিয়ে সড়ক ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। অথচ এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। দ্রুত ব্যবস্থা না নিলে খুব শীঘ্রই রাস্তাটি নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। এছাড়াও কালভার্ট নির্মাণের সঠিক গভীরতা না রেখে এবং নিম্নমানের কাজের কারণে কালভার্টের নিচ থেকেও মাটি সরে যাচ্ছে, যার ফলে ভবিষ্যতে কালভার্টটি ভেঙে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা দেখা দিয়েছে। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে এলাকাবাসী অবিলম্বে উচ্চস্তরীয় তদন্তের মাধ্যমে দ্রুত নিম্নমানের কাজ ভেঙে সঠিক নিয়ম মেনে পুনর্নির্মাণের দাবি তুলে কাছাড়ের জেলাশাসক এবং আসামের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন।
রূপক বোরা আমার নাম।
আচ্ছা, আপনার গ্রামের নামটা?
গ্রামের নাম সিন্দুরা চা বাগান, 15 নম্বর ব্রিজ এইটা।
আপনার অসুবিধাটা কি?
প্রবলেম হইলো আমরা দেখেন একটু মানে ব্যাপারটা, ব্রিজ হয়েছে 3 বছর আগে, ভালো ব্রিজ ভালো হয়েছে, কাম রাস্তার ভালো হয়েছে, সব কিছু ভালো হয়েছে, কিন্তু গার্ডগুলো দেখেন আপনি, এই জায়গায় গার্ড নাই, বিনা গার্ডে ব্রিজ হয়েছে। ব্রিজ কি এরকম হয়?
মানে গার্ডওয়াল দেওয়া হয়নি?
না, গার্ডওয়াল নাই তো। এইদিকে ব্রিজের নিচে দেখেন, এইদিকে পুরো ফাঁকা, ব্রিজের নিচে পুরা ডাইরেক্ট মানে কিচ্ছু নাই। তো এইগুলা জিনিস হলো, এইগুলা কি সব জায়গায় দুই নম্বরি ধান্দা, সব জায়গায় দুই নম্বরি ধান্দা। আজকে এত এত সহস্র মানুষ, হাজার হাজার মানুষ এই পুঞ্জি, 12 নম্বর পুঞ্জি, 9 নম্বর পুঞ্জি, 4 নম্বর পুঞ্জি সব আছে। বাগানের শ্রমিকরা এই রাস্তায় যায়, এইদিকে যত বাগান এইদিকেই, যত পাতি তোলা এইদিকে, গাড়ি যায় এইদিকে যায়, কিন্তু এই দেখেন সাইড বামের অবস্থায় নিচে থেকে খুলে পড়ে যাচ্ছে মাটি, কোনো সাইড বাম নাই। আজকে আরো সপ্তাহ দিন যদি ভালো করে বৃষ্টি দেয়, দেখবেন এইটা ভাঙ্গে করে নদীর সঙ্গে মিলে যাবে। তখন তখন কি হবে? এত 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 সহস্র মানুষ যায় আসে, ওরা যাবে কোন দিকে? মেইন হলো রাস্তার হ্যাঁ, যদি ধসে পড়ে তো প্রমাণ, যদি পড়েই গিয়েছে, যদি আরো একটু পড়ে তবে তো শেষ।
ধসে পড়লে কি রাস্তাটা ভেঙে
এই দেখুন ফাটল ধরে গেছে, এই দেখুন, দেখেন, এই দেখেন রাস্তা তো ফাটল ভয়, যদি পড়ে এটা তবে পুরো রাস্তাটাই শেষ, ব্রিজও শেষ। তবে এত এত মানুষের বেহাল যে হবে কি বলবো। আর ব্যাপার হলো আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনারা আশা করে জিনিসটাকে একবার তদন্ত করেন না, তদন্ত, আমাদের অনুরোধ আপনাদের কাছে, একবার জিনিসটাকে তদন্ত করে দেখা হোক যে ব্রিজটা কীরকম হয়েছে, কোনো গার্ডওয়াল নাই, কিছু নাই,
সব ডুপ্লিকেট কাম,
সব ডুপ্লিকেট। দেখেন,
মাত্র 3 বছর হয়েছে,
মাত্র 3টা বছর হয়েছে ব্যাস এই ব্রিজের অবস্থা।
এটা মানে কোন স্কিমের আন্ডারে রাস্তাটা হয়েছিল?
এটা ভারত প্রধানমন্ত্রী সড়ক যোজনা যে কাম।
আচ্ছা, প্রধানমন্ত্রী সড়ক রাস্তাটা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
এটা কিন্তু এইটা তো বেহাল অবস্থা। দেখবেন তো, আমি বলছি, সপ্তাহে যদি বৃষ্টি দেয়, এই রাস্তা পুরা বন্ধ হয়ে যাবে।
আপনি কি বলতে চাইছেন এই রাস্তা নির্মাণের কোনো দুর্নীতি হয়েছে নি?
হ্যাঁ, দুর্নীতি পুরা দুই নম্বরই কাম, পুরা দুই নম্বরই, গার্ডওয়ালই নাই, এটা ব্রিজ হয় এরকম।
আপনারা কি এই যে প্রবলেম, আপনার অসুবিধাটা কাউকে জানিয়েছিলেন নাকি আপনারা?
না, জানিয়ে নি আমরা, কিন্তু একটা ম্যানেজার নিখিল চাষা বলে ছেলে একটা ছিল, যে কন্ট্রাক্টর ছিল ওর সঙ্গে ছিল, ওকে আমরা বারবার দেখাইছি, ফটোও দিয়েছি, আশা করি ফটো তুলে নিচ্ছে, হ্যাঁ হবে হবে, ব্যাস, তারপরে খবরই নাই।
এটা কন্ট্রাক্টর কে ছিল জানেন নাকি আপনারা?
কন্ট্রাক্টরের তো নাম তো মনে নাই, কিন্তু বলতে পারি না, কিন্তু এইটাই অনুরোধ আমাদের সবের অনুরোধ যে ব্রিজটার সাইডের বাম কামটা হোক, ঠিক করা হোক ব্রিজটার সাইডটা, নাহলে বহুত বাজে অবস্থা হয়ে যাবে।
বলতে পারেন না?
ধন্যবাদ।
আমার নাম কিরণ মুন্ডা।
আচ্ছা, কি অসুবিধাটা কইন তো?
অসুবিধা স্যার, আমাদের এই যে এখানে ব্রিজ যে একটা হয়েছে, আমাদের এই সিন্দুরা চা বাগানের রাস্তা যাইতে, এই রাস্তাটা যায় পুরা 15 নম্বর, ঠিক আছে, পিকনিক স্পট। এই রাস্তাটা হয়েছে, ব্রিজটা ঠিক আছে, ব্রিজ এখনো ভালো আছে, কিন্তু আমাদের এই যে গার্ড ওয়াল যেটা, গার্ড ওয়াল, মানে গার্ড ওয়াল দিলে কি ওই জিনিসটা, মাটি থাকলে মাটি উটি ভরিয়া দিলে।
তারা গার্ডওয়াল দিছে নি?
না, গার্ড ওয়াল দিছে না স্যার, এই দেখেন না।
আচ্ছা।
জিনিসটা মানে কি।
তখন গার্ডওয়াল না দেওয়ায় কি অসুবিধা হর?
গার্ডওয়াল নাই দেওয়া তো ব্রিজটা আস্তে আস্তে ধস পড়ছে নিচের দিকে, ধস পড়ছে মানে আস্তে আস্তে করে এই ধস পড়ে রাস্তার দিকে যাবে, রাস্তার দিকে যাওয়ার পরে তো রাস্তাটা এখানে ভাঙে যাবে, রাস্তা ব্লক হয়ে যাবে।
আপনার দাবি কি এখন?
দাবি, মানে আমাদের দাবি, আমার দাবি কি যে গার্ড ওয়াল লাগবে। আর যেমন রাস্তা বানাইছে, যেমন আছে রাস্তা বানাইছে তারা, সে রাস্তার
আপনার নাম কি?
রামেন্দ্র রিং।
গ্রামের নাম?
সিন্দুরা চা বাগান।
আচ্ছা, আপনার অসুবিধাটা কি?
আমরার অসুবিধা 15 নম্বর যেখানে যে আমরা পড়ছে সেকশন, এই জায়গাতে আমরা কত প্রধানমন্ত্রী যোজনায় যে একটা ব্রিজ দিছিল, এখানে রাস্তা সড়ক বানাইছে।
আচ্ছা।
এই সড়কটা বানাই আমরা এখানে একটা ব্রিজ দিছে, এই ব্রিজটার গার্ড ওয়াল নাই, কিছু নাই, সব মাটি ঝরিয়া যার এইখানে।
এটা কেমন, কত বছর আগে ব্রিজটা বানানো
আজকে ধরুন 3 বছর লাগালাগি হয়ে যায়।
আচ্ছা।
এখানে গার্ড ওয়াল দিছে না।
গার্ডওয়াল দিছে না?
তারপরে আমরা কত হাজার হাজার লোক আসে পুঞ্জিয়ে।
এখানে মানে কি কয়টা গ্রাম যাওয়া এদিকে?
এদিকে আসে আমরা চারটের মতো গ্রাম আসে।
নাম কি কি?
গ্রাম আসে, জামটিলা আসে, নুনচুড়ি পুঞ্জি আসে, আইলাথল পুঞ্জি আসে, 12 নম্বর আসে, তারপরে আপনার 9 নম্বর পুঞ্জি আসে।
তে সব মানুষের যাওয়ার রাস্তা?
সব যাওয়ার রাস্তা আমরা একটাও পড়ছে আর কি।
একটাও রাস্তা?
হ্যাঁ, একটাও রাস্তা পড়ছে।
আচ্ছা।
এই রাস্তার মধ্যে আমরা যাই, কিন্তু এমন দিছে ব্রিজটা যে আমরা প্রধানমন্ত্রী কইতে কইতে ব্রিজটা যখন দিছে, আজকে 3 বছর হয়ে গেল লগভগ, কিন্তু মানে ব্রিজটার মানে গার্ড ওয়াল নাই, কিচ্ছু নাই, মাটি ধসিয়া যার, আমরা কোন দিকে যাইমু এখন?